এই যে দেখেন আমরা কিন্তু এখন আখাউড়া স্থলবন্দরে, এই যে দেখেন দুইজন মানুষ কিন্তু india কিন্তু এখন মাত্রই কিন্তু আসেছে। এই যে দেখাই, ওনারা কিন্তু india থেকে এসছে। আমরা কিন্তু india র বর্ডারে কিন্তু এখানে আসছিলাম ঘোরার জন্য। আখাউড়া স্থলবন্দর কিন্তু আসছি ঘোরার জন্য। আমরা কিন্তু আরো সামনে যাওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু অনেক সামনে যাব, সেখান থেকে india সাইডগুলো দেখা যায়। আজকে দেখব সেখানে যেতে পারি কিনা, আপনাদেরকে দেখাইতে পারি কিনা, আর এখানে কিভাবে আসলাম সবকিছু তথ্য কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে কিভাবে আসবেন সবকিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলবো। তাহলে চলুন আরো ভিডিওটা সামনের দিকে দেখা যাক। আমাদের গন্তব্য আজকে আখাউড়া স্থলবন্দর ভিজিট করার জন্য আমি কিন্তু এখানে আসলাম। আমি কিন্তু আখাউড়া এই যে রেলওয়ে স্টেশনে কিন্তু আমাদের গাড়ি এখন থামলো, আমরা এখন কিন্তু নামলাম। এই যে দেখেন আমরা কিন্তু আখাউড়া এই যে স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু এখানে কিভাবে আসলাম, কিভাবে যাব সবকিছু তথ্যই কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এদিক দিয়ে কিভাবে যাবেন, কিভাবে গেলে সুবিধা হবে, ঢাকা থেকে কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে, স্পষ্ট একটা ধারণা অবশ্যই যদি ভিডিওটা দেখেন স্পষ্ট একটা ধারণা অবশ্যই পাবেন। তাহলে চলুন এই স্টেশনটা ঘুরে আমি আপনাকে দেখাই। স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, তার জন্য আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো স্টেশনটা। তাহলে চলুন স্টেশনটাকে দেখা যাক, তারপরে কিন্তু আমরা চলে যাব আখাউড়া স্থলবন্দরে। এই স্টেশনটা কিন্তু আখাউড়া জংশন স্টেশন, তার জন্য কিন্তু অনেক বড়। এখানে কিন্তু ফ্লাইওভার আছে, অনেক কিছু আছে, অনেক সৌন্দর্য। এটা ঘুরে কিন্তু আমার অনেক ভালো লাগলো, তার জন্য কিন্তু আমি এটা আপনাদের ঘুরিয়ে আমিও দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু চলে যাব আখাউড়া স্থলবন্দর, এই যে india র বর্ডারগুলো দেখার জন্য আমি আপনাকে এখানে আসলাম ঘোরার জন্য। আমি আপনাদেরকে দেখাবো, আমিও নিজেও দেখব। এখানে যদি আসেন তাহলে আমি বলবো, যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে অবশ্যই সকালে আসবেন। সকালে অনেকগুলো ট্রেন আছে পারাপথ, বা যদি কেউ india যান তাহলে কিন্তু সকাল যদি আসেন সবচেয়ে সুবিধা হবে, দিনে দিনে চলে যেতে পারবেন। যেমন বিকালও আসলে অনেক ট্রেন আছে, কিন্তু আমি বলবো সকালে হয়তো অনেক বেশি মানুষ আসা যাওয়া করে, তার জন্য আমি আপনাকে বললাম যদি এখানে আসেন তাহলে যে কোনো ট্রেনে কিন্তু আসতে পারবেন। আমরা কিন্তু এখন ফ্লাইওভার দিয়ে কিন্তু উপরের দিকে যাইতেছি, আমরা সামনের দিকে দিয়ে চলে যাব স্টেশনের বাইরে। তারপর কিন্তু আমরা এখান থেকে কিভাবে একবারে কম টাকাতে যাওয়া যায় স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দরে একবারে কম টাকাতে কিভাবে যাওয়া যায় আমি সেভাবে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলবো সবকিছু কিভাবে যাবেন কম টাকার মাধ্যমে, সবকিছু কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু, এই যে আমি কিন্তু বর্তমানে কিন্তু এই যে দেখেন একের উপরে কিন্তু দাঁড়াই আছি। এই যে দেখেন স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক। চলুন তাহলে দেখা যাক কোন কোন গাড়ি এখন পাওয়া যায়, আমি যাওয়ার জন্য কোন গাড়ি পাবো। তাহলে চলুন আমি গাড়ি দিয়ে এখন যাব আখাউড়া স্থলবন্দরে।
রেল স্টেশনের পাশে কিন্তু এখানে সিএনজি পাবেন, এখানে কিন্তু রিজার্ভ করে কিন্তু চলে যেতে পারবেন আখাউড়া স্থলবন্দরে। আমরা কিন্তু কিভাবে কম টাকার মাধ্যমে যাব সেটা দেখাবো, তাহলে বিকল্প চলুন দেখা যাক। রেল স্টেশনের পাশে কিন্তু মোড়ের রাস্তায় কিন্তু যদি হেঁটে চলে আসলেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অসংখ্য অটো পাবেন, কম টাকার মধ্যে কিন্তু আখাউড়া স্থলবন্দর কিন্তু যেতে পারবেন। আমি কিন্তু কম টাকার মাধ্যমে কিন্তু এখানে যাব, তার জন্য কিন্তু এখানে আসলাম। এই যে দেখেন এটা কিন্তু মোড়। আমি আপনাকে বলি, যদি কেউ আসেন তাহলে স্টেশন নেমে সর্বোচ্চ 1 মিনিট লাগতো না, সর্বোচ্চ 1 মিনিট লাগবে। যদি এখানে আসেন তাহলে অসংখ্য অটো পাবেন। এখান থেকে কিন্তু 10 টাকা করে কিন্তু 10 টাকা না 20 টাকা করে কিন্তু আপনারা নিয়ে যাবে আখাউড়া স্থলবন্দর। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য অটো রয়েছে, আমি সেই অটো করে কিন্তু চলে যাব। তাহলে চলুন সেই অটো করে কিন্তু আমি এখন যাইতেছি, তাহলে চলুন আর সামনের দিকে যাওয়া যাক। সবুজ গাছবিড়ি মাঠে কিন্তু ভরা। এই যে দেখেন কিছু কিছু বাড়ি পড়ে যাওয়ার পথে, আখাউড়া স্থলবন্দরে যাওয়ার পথে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু সীমান্ত গেছা, কিন্তু বেশি দূর না, কিন্তু আমি কিন্তু অনেক কাছেই চলে আসলাম। এদিক দিয়ে কিন্তু ক্ষেত বাড়ি কিন্তু হেত করেছে। এই যে দেখেন সবুজ গাছ, অনেক সুন্দর লাগে, ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখান থেকে যদি আসেন তাহলে কিন্তু এই সুন্দরগুলা কিন্তু উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু আখাউড়া স্থলবন্দরে যাওয়ার জন্য এই যে দেখেন অটোতে যাইতেছি। এদিক দিয়ে যদি আসেন তাহলে কম টাকার মাধ্যমে কিন্তু চলে আসতে পারবেন। আমরা কিন্তু একবারে সীমিত টাকার মধ্যেই কিন্তু আখাউড়া স্থলবন্দরে কিন্তু ঘোরার জন্য, ভিজিট করার জন্য আসছি। এই যে দেখেন আমরা এখানে কিছু বাড়িঘর রয়েছে, অনেক সুন্দর মুহূর্তগুলো রয়েছে। চলুন তাহলে সামনে আরো কিছু দেখা যাক। এখানে আমরা বাংলাদেশের ইমিগ্রেশনের এই যে অফিস, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, তার জন্য কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। যেমন এই যে দেখেন আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের কাছে কিন্তু চলে আসলাম। এই যে দেখেন সাইনবোর্ডটা কিন্তু এখান থেকে দেখা যাইতেছে। এই যে দেখেন আমরা এখন ভিতরে আসলাম, আমরা কিন্তু আরো ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত হইতেছি। এখানে কিন্তু দেখি কতটুকু যাইতে পারি, আপনাদেরকে সবকিছু দেখাইতে পারি, আমিও দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখান থেকে কিন্তু আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন ইন্ডিয়াতে কিন্তু দুইজন লোক এই মাত্র কিন্তু এই যে দেখেন তারা কিন্তু এখানে আসছে। এই যে দেখেন আমরা কিন্তু আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, আমরা আরো সামনে যাব, দেখি যেতে পারি কিনা। আমরা কিন্তু অনেক দূর থেকে আসলাম। এই যে দেখেন অনেকেই কিন্তু এখানে আসছে ভিতরে যাওয়ার জন্য, দেখি দেই কিনা ভিতরে যাওয়ার জন্য। এখন বর্তমানে আমরা ছবিটি তুলতাছি, দেখি ওনারা কিন্তু আসছে, কথা বলতেছি, দেখা যাক উনি দেই কিনা। মনে হয় না দেবে। এই যে দেখেন আমার মনে হয় উনি দেবে না, তার জন্য উনি বলতেছে আজকে বন্ধ, ভিতরে যাওয়া যাবে না, আমাদেরকে ফিরাই দিল। আমরা কিন্তু এই যে দেখেন এখন কিন্তু আমরা বাইরে চলে আসলাম, কারণ ভিতরে যাওয়া দিল না। আমরা দেখি আপনাদের কতটুকু দেখাইতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু একটি ব্যানার রয়েছে। এই যে দেখেন বাংলা, এই যে agartala, এই যে দেখেন বাংলাদেশের একটা ঠিক চিহ্ন। আমরা কিন্তু আসলাম অনেক দূর থেকে কিন্তু ঘোরার জন্য আসছিলাম। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু একটা গ্রাম রয়েছে বাংলাদেশের, এদিক দিয়ে অনেক গ্রাম অক্ষরে সীমান্ত গেছা। তাহলে আরেকদিন আমি আপনাদেরকে সেই দিকে নিয়ে যাব। এই যে দেখেন এখান থেকে আমরা কিন্তু ছবি তুলতেছি, আমরা কিন্তু হতাশ হয়ে কিন্তু ফিরে যাব। জানি না ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কতটুকু দেখাইতে পারলাম। ইনশাল্লাহ ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ।